সেই মোল্লা সাহেব, সেই নেতা তাদেরকে বলেছে যে যদি বুথ না জেতাতে পারিস তোদের গলায় পা তুলতে জিভ বের করে টাকা আদায় করব। এসব খবর আমাদের কাছে আছে। আগে তারা চিন্তা করুক তাদের নেতৃত্ব থেকে কিভাবে বাঁচবে, তারপরে সাধারণ মানুষ আর আইএসএফের নেতৃত্বরা কোথায় থাকবে, বাড়ি থাকবে কি কোথায় থাকবে সেটা আমরা চিন্তা করে নেব।
যাদবপুরে আইএসএফের জেতার কোনো সম্ভাবনা নেই। ওদের এখন জামানত ধরে রাখাই ওদের কাছে বড় চ্যালেঞ্জ।
আইএসএফের নেতাকর্মীরা, ভোটাররা কোনো স্বার্থে রাজনীতি করছে না, এরা দেশ বাঁচানোর জন্য, সমাজ গড়ার জন্য রাজনীতি করছে। এরা এই লক্ষ্যে রাজনীতি করতে এসছে। তার পরে যে এরা যদি কোনো স্বার্থে রাজনীতি করতো তাহলে হয়তো নিজেদের একটা আতঙ্কে থাকতো, কি একটা মন খারাপ থাকতো। এরা স্বার্থে রাজনীতি করছে না, এই জন্য এরা হারলেও আনন্দ, জিতলেও আনন্দ। রাজনীতি একদিনই হয় না যে এই লোকসভা ভোট হয়ে গেছে আর ভোট আসবে না, এরম কোনো ব্যাপার না। হবে হয়তো হার জিত যেটাও হবে।
আমরাই আইএসএফকে এখানে বিধানসভা এবং গত বিধানসভা এবং পঞ্চায়েতে আমরা ওদেরকে মানে তৈরি করেছি এবং ওদেরকে ভোট দিয়ে ওদের পুষ্ট করেছি। তার পরিণতি আমাদের ভুগতে হচ্ছে। আমাদের ঘরের ছেলেরা এখন আইএসএফ করছে।
আইএসএফের এই তিনটে ইলেকশান হচ্ছে সব একটা করে, সব একটা করে। আমার ছেলের আজকে 10 বছর বয়স, 5 বছর বয়স, সেই ছেলেটার 20 বছর বয়স হতে দাও, তারপরে তো তার গায়ে একটু শক্তি হবে, তার ব্রেনটে বুদ্ধি হবে, সে কীভাবে চলবে। তা আইএসএফ তো সবে 2021 সালে জন্ম হয়েছে, পার্টির প্রতিষ্ঠা হয়েছে, তাই সবে তো এই 3-4 বছর হচ্ছে। তা 10টা বছর যাক, আরও দুটো চারটে ইলেকশন করুক, তারপর কোথায় যায় বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দেবে আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক ভাইজান, আর এই আইএসএফের কর্মী নেতৃত্ব, সাধারণ ভোটাররাও দেখিয়ে দেবে। পশ্চিমবাংলা ছাড়াও ভারতের আরও অন্য জায়গায় 10 বছরের মধ্যে সামনের ইলেকশানে সব জায়গায় আইএসএফ ছড়িয়ে যাবে।
তাহলে আইএসএফ কি এখন বামেদের শত্রু?
আমরা তাদেরকে বিধানসভায় আগেই বলেছি, তাদেরকে আমরা তৈরি করেছি, তাদের ভোট দিয়ে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা করে তাদেরকে বিধানসভায় নির্বাচিত করেছিলাম। পঞ্চায়েতে আমাদের সাথে বোঝাপড়া না হলেও আমরা আইএসএফকে ভোট দিয়ে তাদেরকে সহযোগিতা করেছিলাম। উল্টে তারা আমাদেরই ভোট কেটে আমাদের জেতার পথে বাধা হয়েছে। তা সত্ত্বেও আমরা আশাবাদী আমরা জিতব।
না পারলেও হয়েছে কিছু কিছু জায়গায় টিএমসি দুষ্কৃতী গুন্ডা বাহিনী এত তাণ্ডব চালিয়েছে সকালবেলা, তারপরে পুলিশ প্রশাসন আইন আমাদের সত্যি আমরা তাদের উপরে সত্যি খুবই সন্তুষ্ট হয়েছি। বিশেষ করে আমি মোটামুটি এত সুন্দরভাবে কাজ করেছে পুরো ভাঙড় বিধানসভা জুড়ে। কিছুক্ষণ ঝামেলা হওয়ার পরে তারপরে প্রত্যেক বুথে আবার প্রশাসন গিয়ে সেখানে এজেন্ট বসিয়ে ভোট হয়েছে, ছাপ্পা হয়নি, আমি নিজে সব দেখেছি।
তৃণমূল তৃণমূলের সাথে যদিও প্রতিদ্বন্দ্বিতা আমাদের হবে সৃজন ভট্টাচার্যের, সৃজন ভট্টাচার্য বাকি 6টা বিধানসভায় ভালো ফল করবে এবং ভাঙড়ে আমরা যা ভোট পাবো তাতে এখনও পর্যন্ত আমরা আশাবাদী ভাঙড়ে সৃজন ভট্টাচার্যই জিতবে।
আগামীকাল তার রেজাল্ট ভাঙড়বাসী তথা যাদবপুরের ভোটার, যাদবপুরবাসী আগামীকাল নুর আলম খানকে জয়যুক্ত করে বিজয় মিছিলে উৎসব দেখিয়ে দেবে।
সাধারণ মানুষ তো রয়েছে আতঙ্কে, জিতছে তাহলে নুর আলম?
এখন আতঙ্ক থাকবেই, কারণ টিএমসির গুন্ডা বাহিনী যেভাবে তাণ্ডব চালাচ্ছে, যেভাবে হুমকি দিচ্ছে, মানে মানুষের বাড়ি বাড়ি গিয়ে যেভাবে হুমকি দিয়ে বেড়াচ্ছে, আমরা পুলিশ প্রশাসনের কাছেও অভিযোগ দিয়েছি, অভিযোগ জানিয়েছি। তারপর তারা বলেছে যে আমরা ব্যবস্থা নেব। তারা যেভাবে হুমকি দিচ্ছে, আতঙ্ক আশা করি থাকবে না। বিশেষ করে কলকাতা পুলিশের কাছে যে চ্যালেঞ্জটা আমরা আইএসএফের তরফ থেকে আমাদের বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব তা আমাদের কলকাতা পুলিশের কাছে যে চ্যালেঞ্জটা দিয়েছে যে আপনাদের এটা ভাঙড়ে প্রথম নির্বাচন, এই নির্বাচনটা আপনাদেরও দায়িত্ব আছে যে কিভাবে শান্তিপূর্ণভাবে ভাঙড়ে নির্বাচনটা করাবেন। সেইভাবে আমরা দেখেছি কলকাতা পুলিশ খুবই শান্ত শিষ্টভাবে ভাঙড়ের নির্বাচনটা, লোকসভা ভোটটা করিয়েছে।
এই যে সিপিএমরা বলতো যে লোকসভা ভোটের আগে যে আমরা হচ্ছে তৃণমূল বিরোধী, আমরা এমনটাই সূত্র মারফত খবর পাচ্ছি যে এই ভুমরু গ্রামের সিপিএমরা তৃণমূলকে সহযোগিতা করেছে অনেকটাই।
না না, এটা ভুমরু গ্রামে হয়নি, অন্য জায়গায় হয়তো হতে পারে, ভুমরু গ্রামে হয়নি। তারা তানাদের দল করছে, এবারে কি সেটিং আছে না আছে তারা ভালো জানে, আমরা অতটা বিস্তারিত বলতে পারবো না। কিন্তু ভুমরু গ্রামে আমরা নিজেরাই দেখেছি এজেন্ট আলাদা ছিল, তাদের সঙ্গে আমরা সবাই মিলেমিশে TMC CPM আমরা সবাই মিলেমিশে একসঙ্গে ভোট করিয়েছি, কোনো অসুবিধে হয়নি। ওটা সঠিক বলতে পারবো না।
আচ্ছা, ভাঙড় ১ নম্বর ব্লকে ভোট কেমন হয়েছে?
বলেছি তো, পুরো ভাঙড় বিধানসভা ভোট সব জায়গায় ভালো হয়েছে। প্রথম সকালবেলা একটু ডিস্টার্ব হয়েছিল কিছু কিছু জায়গায়, বিশেষ করে আমাদের সাতুলিয়া, ফুলবাড়ি গ্রামে, মানে ওটা জাউলগাছি অঞ্চল, ফুলবাড়ি গ্রামে, সেখানে আমাদের প্রার্থী সাহেব থেকে সকালবেলা তো এমন হয় আমাদের প্রার্থী সাহেবকেও মারধর করবে এরকম তালবাব থাকে টিএমসির গুন্ডা বাহিনী। তারপরে পুলিশ প্রশাসন সেখানে গিয়ে নিজেরা থেকে ভোটটা খুব ভালোভাবে করিয়েছে।
ভোট কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভোট অনেকাংশেই ভাঙড় 2-এর মধ্যে অধিকাংশ বুথে সেন্ট্রাল ফোর্স যথেষ্ট তৎপরতার সাথে কাজ করেছে। এই প্রথম দেখলাম যে সেন্ট্রাল ফোর্স ভালো কাজ করেছে, ভোট দিতে পেরেছে। কিছু বুথে এজেন্ট না থাকলেও সেখানেও মানুষ ভোট দিতে পেরেছে। ভোট শান্তিপূর্ণ হয়েছে। কিন্তু ভাঙড় 1-এর যে 3টে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে অনেকটাই তৃণমূল কিছু জায়গায় চাপাচাপি করে ভোট আটকানোর চেষ্টা করেছে, বিভিন্নভাবে বাধা সৃষ্টি করেছে। তা সত্ত্বেও বাধা ঠেলে মানুষ ভোট দিয়েছে। সামগ্রিকভাবে ভোট মোটামুটি ভালো হয়েছে।
ভোটের দিনকে দেখলাম যে কিছু কিছু জায়গাতে ভোট হয়ে গেছে, কিন্তু তানারা আইএসএফ কর্মীরা একবার মিষ্টি বিতরণ করছে যে আমাদের জয়।
ঠিক আছে, জয়ী যেকালে ঠিক আছে, ওই মিষ্টি এখন থেকে খাতেই থাকুক না, তারপর 4 তারিখের পরে আমরা মিষ্টি নিয়ে তাদের বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবো যে খাও, ভদ্রভাবে থাকো, ভালোবাসায় থাকো, মানুষের সঙ্গে মিশে থাকো। আমরা নিজেরা গিয়ে তাদেরকে মিষ্টি দিয়ে আসবো।
কিছু কিছু নেতারা বলছে যে 4 তারিখের পর আইএসএফ পার্টি মুছে যাবে।
ওসব গল্প পূর্ণ হয়ে গেছে। ও নতুন কিছু থাকতে বলে তো সেই সব ও গল্প শুনে শুনে ওসব পূর্ণ হয়ে গেছে। এখন আর ওসব কিছু মনে করে না ওসব। আমরা তো ওসব ও কিছু মনেই হয় না ওসব শিশু বাচ্চাদেরকে ওসব গিয়ে বলুক, ওসব হুমকি শুনে শুনে এখন ওইসব হুমকি আমাদেরকে এখন মোটামুটি ভালো লাগছে। হুমকি দিতেই থাকুক, আমরা সামনে আগিয়েই যাব। ওরা শুধু দেখবে আর লুচির মতো ফলবে।
সৃজন ভট্টাচার্য মানুষের মনে জায়গা করে নিয়েছে, তার কথাবার্তা, তার আন্দোলনের যে ধারা সেটা মানুষের কাছে পৌঁছেছে এবং ছাত্রনেতা, তার ব্যক্তিগত ব্যবহার, আচার আচরণ এবং তার লড়াকু মানসিকতা, তার প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। আমি আশা করছি যাদবপুরের মানুষ সৃজন ভট্টাচার্যকেই জেতাবে।
এই কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে যে 4 তারিখের পর আইএসএফ সিপিএম বলে কি পার্টি আছে থাকবে না, মানে এমনটা একটা হুঁশিয়ারি।
অন্য দলে কি হবে আমি জানি না, সেটা হচ্ছে সিপিআইএম হচ্ছে সর্বভারতীয় দল, সারা দুনিয়া জোড়া কমিউনিস্ট পার্টির সংগঠন আছে। সিপিএম পার্টি আগের থেকে ভালো করবে, ভোট শতাংশে আমরা অনেক এগিয়ে যাব সারা পশ্চিমবাংলায়, ভারতবর্ষে অন্যান্য রাজ্যেও আমাদের ফল ইতিবাচক হবে। আমরা আমাদের যে সিপিআইএম নেই যেটা বলতো, দূরবীন দিয়ে দেখা যায় না, এবার খালি চোখে সবাই দেখতে পাবে এবং আমরা অনেকটাই এগোচ্ছি।